কবিরাজ গোস্বামী বলছেন প্রতিষ্ঠার স্বভাব এই জগৎ বিদিত। বলছেন প্রতিষ্ঠার এটাই স্বভাব। কি স্বভাব? বলছেন যে না বাঞ্ছে, মানে যে না চায়, প্রতিষ্ঠা তার পেছন পেছনেই ঘুরে বেড়ায়। যে প্রতিষ্ঠিত হতে চায় সে প্রতিষ্ঠিত হতে পারবে, যে প্রতিষ্ঠা না চায় প্রতিষ্ঠা তার পেছন পেছনেই ঘুরে বেড়াবে। এটাই হচ্ছে প্রতিষ্ঠার স্বভাব। যদি আমি প্রতিষ্ঠা চাই তাহলে কিছুতেই প্রতিষ্ঠা আসবে না। বললেন যিনি প্রতিষ্ঠা ত্যাগ করতে চায়, যিনি চান না, প্রতিষ্ঠা তার পেছনে পেছনেই ঘুরে বেড়ান। বলছেন প্রতিষ্ঠার ভয়ে পুরী গেলা পালাইয়া, কৃষ্ণ প্রেম সঙ্গে প্রতিষ্ঠা চলে লাগালাগি হইয়া। বলছেন প্রতিষ্ঠার ভয়ে তিনি এখান থেকে পালিয়ে গেছেন, কিন্তু কৃষ্ণ প্রেম সঙ্গে প্রতিষ্ঠা চলে লাগালাগি হইয়া। বললেন এই যে প্রেম যেখানে আছে, ভগবানের প্রেম যেখানে আছে, তো বলছেন এই প্রেমের সাথে লাগালাগি হচ্ছে প্রতিষ্ঠা। প্রতিষ্ঠা আর প্রেম, বলছেন যেখানে প্রেম আছে সেখানে প্রতিষ্ঠা সঙ্গে আছে, যেখানে ভগবত প্রেম আছে তার প্রতিষ্ঠা এমনিতেই হয়ে যাবে। আর যিনি ওই প্রেম পাননি, শুধু প্রতিষ্ঠা চান, তিনি কোনোদিন প্রতিষ্ঠা পাবেন না। কবিরাজ গোস্বামী এখানে বললেন কৃষ্ণ প্রেম সঙ্গে প্রতিষ্ঠা চলে লাগালাগি হইয়া। যেখানে ভগবত প্রেম আছে সেখানেই প্রতিষ্ঠা আছে। যদ্যপি উদ্যোগ হইল পালাইতে মন, ঠাকুরের চন্দন সাধন হইল বন্ধন। মাধবেন্দ্র পুরীপাদ বলছেন তিনি মনে মনে ভেবেছিলেন পুরীতেও যাবেন না, কারণ এর মধ্যে মানে এর মধ্যেই তো তাহলে থেকে যাচ্ছি, আর এর মধ্যে থাকলে আমার প্রতিষ্ঠা চলে আসতে পারে, এই ভেবেছিলেন যে এখান থেকে চলে যাবেন, কিন্তু ঠাকুরের চন্দন সাধন, চন্দন নিয়ে যেতে হবে, এই জন্যে তিনি বাধ্য হয়ে পুরীধামে যেতে বাধ্য হয়েছেন। তো বলছেন জগন্নাথের সেবক যত যতেক মহান্ত্য, সবাকে কইল পুরী গোপালের বৃত্তান্ত। তো জগন্নাথের যত পাণ্ডা ছিল, পাণ্ডাদের কাছে তিনি গোপালের সমস্ত কথা বৃত্তান্ত জানালেন। তো এই কথা জানতে পেরে গোপাল চন্দন মাগে শুনি ভক্তগণ, আনন্দে চন্দন লাগি করাইল যতন। তো ভক্তরা পাণ্ডারা এই কথা শ্রবণ করে তারা সব ব্যবস্থা করে দিলেন। পাণ্ডারা পুরীর রাজার কাছে গিয়ে বললেন। তো পরবর্তীতে বলছেন, রাজপাত্র সনে যার যার পরিচয়, তারে মাগি কর্পূর চন্দন করিলা সঞ্চয়। তো রাজার সাথে যার যার পরিচয় আছে তারা গিয়ে রাজাকে বললেন। তো রাজা সব ব্যবস্থা বললেন, এক বিপ্র এক সেবক চন্দন বহিতে পুরী গোসাইয়ের সঙ্গে দিল সম্বল সহিতে। বলছেন মহারাজ সব ব্যবস্থা করে দিলেন। ব্যবস্থার পরে একজন বিপ্র আর একজন সেবক চন্দন বহন করার জন্য দুইজনাকে দিয়ে মহারাজ ব্যবস্থা করে দিলেন। আর কি বললেন, সাথে একটি পত্র দিলেন। ঘাটি দানি ছাড়াইতে রাজ পাত্র দ্বারে রাজ লেখা করি দিল পুরী গোসাইয়ের করে। রাজপত্র দিয়ে দিলেন যাতে পথে কোথাও কেউ যেন বাধা না দেয়, সেই জন্যে। তো চলিলা মাধবেন্দ্রপুরী চন্দন লইয়া, কত দিনের মুনায় উত্তরিলা আসিয়া। তো পরবর্তীতে তিনি পুনরায় সেই রেমুনাতে এলেন। রেমুনাতে এসে গোপীনাথকে প্রণাম করলেন। প্রণাম করে তিনি সেই রাত্রি দেবালয়ে করিল শয়ন। শেষ রাত্রি হইল পুরী দেখিলেন স্বপন। তো সেখানেই সেই রাত্রিতে বিশ্রাম নিলেন। সেই রাত্রিতেই বলছেন শেষ রাত্রিতেই পুনরায় তিনি স্বপ্ন দর্শন করলেন। গোপাল আসিয়া কহে শুনো হে মাধব, কর্পূর চন্দন আমি পাইলাম সব। কর্পূর সহিত ঘষিয়ে সব চন্দন, গোপীনাথের অঙ্গে নিত্য কর লেপন। গোপীনাথ আমার সে এক অঙ্গ হয়, ইহাকে চন্দন দিলে হবে মোর তাপক্ষয়। বললেন গোপীনাথের অঙ্গ আর আমার অঙ্গ একই, গোপীনাথের অঙ্গে চন্দন দিলেই আমারও শরীরের তাপ চলে যাবে। দ্বিধা না ভাবিও না করিহ কিছু মনে, বিশ্বাস করি চন্দন দেহ আমার বচনে। বলছেন কোনো দ্বিধা কোনো সংশয় করো না, আমার কথা বিশ্বাস করে তিনি গোপীনাথের অঙ্গে তুমি চন্দন লেপন করো।
এত বলি গোপাল গেলা, গোস্বামী জাগিলা, গোপীনাথের সেবকগণে ডাকিয়া আনিলা। তো গোপাল চলে গেলেন, পুরী গোসাই জেগে উঠলেন। এবার গোপীনাথের সেবকদেরকে তিনি সমস্ত কথা খুলে বললেন। প্রভুর আজ্ঞা হইল এই কর্পূর চন্দন গোপীনাথের অঙ্গে নিত্য করহ লেপন। ইহাকে চন্দন দিলে গোপাল হইবে শীতল, স্বতন্ত্র ঈশ্বর তার আজ্ঞা সেই প্রবল। বলছেন এটাই গোপাল আদেশ করেছে, গোপীনাথ আর গোপালের মধ্যে কোনো ভেদ নেই। তো এই কথা শ্রবণ করে গ্রীষ্মকালে গোপীনাথ পরিবে চন্দন শুনি আনন্দিত হইল সেবকের মন। পুরী কহে এই দুই ঘষিবে চন্দন, আর জনা দুই দেহ দিবে যে বেতন। বলছেন আমার সঙ্গে যারা আছে এনারা দুইজনই চন্দন ঘষবে, আর আপনি আর দুইজনার ব্যবস্থা করুন। তো সেই কথা মতো আর দুইজনার ব্যবস্থা করা হলো। পরবর্তীতে তিনি সেই চন্দন এই মতো প্রত্যহ দেয় চন্দন ঘষিয়া, পরায় সেবক সব আনন্দ করিয়া প্রত্যহ চন্দন পরায় যাবত হইল অন্ত, তথায় রহিল পুরী তাবৎ পর্যন্ত। বলছেন যতদিন চন্দন ছিল ততদিন সেই চন্দন ঘষে গোপীনাথের অঙ্গে লেপন করতে লাগলেন। গ্রীষ্মকাল অন্তে পুরী নীলাচলে গেলা, নীলাচলে চতুর্মাস্য আনন্দে রহিলা। তো এখান থেকে পরবর্তীতে গ্রীষ্মকাল শেষ হলে তিনি নীলাচলে মানে জগন্নাথের কাছে পুনরায় গমন করলেন। সেখানে তিনি চাতুর্মাস্য ব্রতে 4 মাস সেখানে থাকলেন। শ্রীমুখে মাধবেন্দ্রপুরীর অমৃত চরি, ভক্তগণে শুনাইয়া প্রভু করেন আস্বাদী। বলছেন প্রভু ভক্তগণকে এই কথা শ্রবণ করাচ্ছেন, করিয়ে নিজেও আস্বাদন করছেন। প্রভু কহে নিত্যানন্দ করহ বিচার, পুরী সমভাগ্যবান জগতে নাহি আর। তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছেন, নিত্যানন্দ তুমি বিচার করে দেখো যে পুরী গোসাইয়ের মতো ভাগ্যবান এই জগতে আর কেউ নেই। বলছেন দুগ্ধ দান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবার স্বপ্নে আসি যারে আজ্ঞা কইল, যার প্রেমে বশ হইয়া প্রকট হইলা, সেবা অঙ্গীকার করি জগৎ তাইলা। বলছেন যাকে তিন তিনবার স্বপ্নে তিনি দর্শন করেছেন, স্বয়ং এসে দুগ্ধ ভাণ্ড দিয়েছেন, যার প্রেম বশ হইয়া তিনি প্রকট হইলেন। তো এনার মতো ভাগ্যবান আর এই জগতে কেউ নেই। কি বলছেন? যার লাগি গোপীনাথ ক্ষীর চুরি কইলা, কর্পূর চন্দন যার অঙ্গে চড়াইলা, মেলচ্ছ দেশে কর্পূর চন্দন আনিতে, জঞ্জাল পুরী দুঃখ পাবে ইহা জানিয়া গোপাল। মহাপ্রভু বলছেন যে তিনি তাকে তো কর্পূর চন্দন আনতে বলেছেন, কিন্তু আনতে বলে কি হবে, পরবর্তীতে বলছেন মেলেচ্ছ দেশ, তারপর কর্পূর চন্দন আনতে পথে অনেক ঝামেলা হতে পারে, সেই জন্যে পুরী দুঃখ পাবেন, সেই জন্যে পুনরায় তিনি স্বপ্নে আবার তাকে আদেশ করলেন। আর কি বলছেন? মহাদয়াময় প্রভু ভকত বৎসল, চন্দন পরি ভক্ত শ্রম করিল সফল। তিনি যে ভক্ত বৎসল, তিনি ভক্তের দুঃখ সহ্য করতে পারেন না, তো ভক্ত যে কষ্ট পাবে সেই জন্যে তিনি বলে দিলেন যে আমাকে এখানে তোমাকে আর নিয়ে আসতে হবে না, এত কষ্ট করে তুমি ওইখানেই রেমুনাতে গোপীনাথের অঙ্গে চন্দন লেপন করো। মহাপ্রভু বলছেন গোপাল যে ভক্ত বৎসল, চন্দন পরি ভক্তের শ্রম হবে, ওই চন্দন নিয়ে আসতে ভক্তের অনেক পরিশ্রম হবে, সেই জন্যে তিনি পুনরায় আদেশ করলেন। বলছেন পুরীর প্রেম পরাকাষ্ঠা করহ বিচার। বলছেন পুরীর মধ্যে কেমন প্রেম ছিল নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলছেন যে তুমি বিচার করে দেখো একবার কতটা প্রেম তার মধ্যে ছিল। অলৌকিক প্রেম চিত্তে লাগে চমৎকার। বলছেন অলৌকিক প্রেম, এমন প্রেম পাওয়া সম্ভব নয়। বলছেন পরম বিরক্ত মৌনী সর্বত্র উদাসীন, গ্রাম্য বার্তা ভয়ে দ্বিতীয় সঙ্গহীন। পুরীপাদের বৈশিষ্ট্য কি? বলছেন পরম বিরক্ত, তিনি বিরক্ত মৌনব্রত আবার তার, সর্বত্র উদাসীন, সবকিছুতেই তিনি উদাসীন, আর গ্রাম্য বার্তা ভয়ে দ্বিতীয় সঙ্গহীন। ওই যে গ্রাম্য বার্তা, যদি দুইজন থাকি তাহলে তার সাথে নানান রকম গল্প হবে, এই জন্যে বলছেন এই গ্রাম্য বার্তা, এই গল্প যাতে না হয় তার জন্যে কোনো সঙ্গেও তিনি কাউকে রাখেন না। আর কি বলছেন? হেনজন গোপালের আজ্ঞামৃত পাইয়া সহস্র ক্রোশ আসি বলে চন্দন মাগিয়া। বলছেন সহস্র ক্রোশ তিনি চলে এসেছেন গোপালের জন্যে, চন্দনের জন্যে।
তো বলছেন ভুখে রহে তবু অন্ন মাগিয়া না খায়, হেন চন্দন ভার বহিয়া লইয়া যায়। বলছেন তিনি কারোর কাছে কিছু চেয়ে গ্রহণ করেন না, ভোজন করেন না। এই অবস্থাতে তিনি গোপালের জন্য চন্দন বয়ে নিয়ে চলেছেন পুরীধাম থেকে। তো বলছেন এমন প্রেম জগতে বিরল আর কোথাও পাওয়া যাবে না। বলছেন পরবর্তীতে উৎকলের দানি রাখে চন্দন দেখিয়া, তাহা এড়াইল রাজপত্র দেখিয়া, মেলেচ্ছ দেশ দূর পথ জাগতি অপার, কেমনে চন্দন নিবে নাহি এ বিচার, সঙ্গে এক বট নাহি ঘাটি দান দিতে। বলছেন সঙ্গে তো ওই ঘাটি দান মানে ওই কর দিতে হতো মাঝে মাঝে, তো সেইখানে বলছেন দেওয়ার মতো কোনো কিছু নেই। সেই সমস্ত কথা চিন্তা করে ভগবান তার এই আদেশ করেছেন। প্রগাঢ় প্রেমের এই স্বভাব আচার, নিজ দুঃখ বিঘ্ন দিক না করে বিচার। বলছেন যেখানে প্রগাঢ় প্রেম থাকে সেখানে নিজের দুঃখ কষ্টের কথা কোনো কিছু মনে থাকে না। যেখানে প্রেম আছে ভগবানের জন্য সেখানে নিজের জন্যে কোনো চিন্তা ভাবনা কোনো কিছু থাকে না। আর কি বলছেন, এই তার গাঢ় প্রেম লোক দেখাইতে গোপাল তার আজ্ঞা দিল চন্দন আনিতে। বলছেন এই প্রেম দেখানোর জন্য গোপাল এই আজ্ঞা করেছেন পুরী গোসাইকে। বলছেন এই যে প্রেম তিনি জগৎকে জানাবেন বলে গোপাল তার এই প্রেমকে জগৎবাসীকে জানানোর জন্যে তিনি তাকে আদেশ করেছেন। এগুলো গোপালের নাটক মাত্র। এই যে তাপ, চন্দন এনে দাও আমার তাপ যাবে, বলছেন এসব গোপালের নাটক, এসব কোনো কিছু না। বলছেন উদ্দেশ্য কি? বলছেন ওনার মধ্যে যে প্রেম আছে সেই প্রেমকে জগতে জানানোর জন্যে তিনি এই লীলা করেছেন মাত্র। তার এই প্রেমের প্রকাশ করানোর জন্যে তিনি জগতে এই লীলা করেছেন। এ সমস্ত তাপ কোনো কিছু না, এসব অজুহাত মহাপ্রভু বলছেন। আর বলছেন বহু পরিশ্রমে চন্দন রেমুনা আনিল, আনন্দ বাড়ে মনে দুঃখ না গণিল। বলছেন আনন্দে তিনি রেমুনাতে পুনরায় সেই চন্দন নিয়ে এসেছেন। পরীক্ষা করিতে গোপাল কইল আজ্ঞাদান, পরীক্ষা করিয়া শেষে হইল দয়াবান। এই ভক্তি ভক্তি প্রিয় কৃষ্ণ ব্যবহার, বুঝিতে হো আমা সবার নাহিক অধিকার। বলছেন এই যে প্রেম, এই যে ভক্তি আমাদের বোঝার মতো শক্তি নেই। বলছেন এখানে মাধবেন্দ্র পুরীপাদকেও গোপাল একটু পরীক্ষা করতে চেয়েছিলেন। বলছেন কেমন প্রেম আছে, প্রেম কেমন, সেই প্রেম পরীক্ষা করার জন্য তিনি আদেশ দিয়েছেন। বলছেন প্রেম কেমন, সেই প্রেম পরীক্ষা করার জন্যে তিনি আদেশ দিয়েছেন বৃন্দাবন থেকে নীলাচলে আসার জন্যে। পায়ে হেঁটে কোনো কিছু ভোজন করেন না। এই অবস্থাতে আমরা হলে কি হবে? আমি অনাহারে থাকি, একাদশীতে গুরুদেব আমাকে এত বড় আদেশ করলে আমি যাব কি করে? একদিন অনাহারে থাকলে, আর তিনি তো দিনের পর দিন অনাহারে থাকেন। গোপাল আদেশ করেছেন, তো সেই আদেশ মাথায় করে নিয়ে তিনি চলতে শুরু করেছেন। বলছেন মহাপ্রভু যে গোপালের এ পরীক্ষা নয়, যে এ কারণ কোনো কারণ নয়, এ গৌণ কারণ। মুখ্য কারণ কি? মুখ্য কারণ হচ্ছে ওটাই, জগৎকে দেখানোর জন্য, এই প্রেমকে জগতের সম্মুখে নিয়ে আসার জন্য গোপাল এই লীলা করেছেন। এত কহি পড়ে প্রভু তার কৃত শ্লোক, যেই শ্লোক চন্দনে জগৎ করয়ে লোক। কি বলছেন? এত কহি পড়ে প্রভু তার কৃত শ্লোক, যেই শ্লোক চন্দনে জগৎ করিয়াছে লোক। কি বলছেন? এবার মহাপ্রভু সেই ওনার বলা সেই শ্লোক বলতে শুরু করেছেন। কি বলছেন মহাপ্রভু? মহাপ্রভু প্রেমে আবিষ্ট হয়ে মহাপ্রভু পুরীপাদের সেই বলা শ্লোক তিনি বলতে শুরু করেছেন। বলছেন পুরীপাদের বলা শ্লোক নয়, এই শ্লোক স্বয়ং রাধারানী বলেছিলেন, সেই শ্লোক পুরীপাদ বলেছিলেন, সেই শ্লোক মহাপ্রভু আজ বলতে শুরু করেছেন। কি বলছেন? ওই দিন দয়াদ্রনাথ হে মথুরানাথ কদা বলকস্যে হৃদয়ম তদলোক কাতরম দ্বৈত ব্রহ্মতি কিম করম মহম। বলছেন এই শ্লোক কহিয়াছেন রাধা ঠাকুরানী, তার কৃপায় স্ফুরিয়াছে মাধবেন্দ্রপুরী। বলছে রাধারানীর মুখনিসৃত শ্লোক, রাধারানীর কৃপাতে মাধবেন্দ্রপুরীর মুখে এই শ্লোক উচ্চারিত হয়েছে। বলছেন কিবা গৌরচন্দ্র ইহা করেন আস্বাদন, ইহা আস্বাদিতে আর নাহি চৌথ জন। বলছেন আর এই শ্লোকের সংবাদ কেউ জানেন না। তো এই শ্লোক আস্বাদন করতে করতে বলছেন শেষ কালে এই শ্লোক পড়িতে পড়িতে সিদ্ধি প্রাপ্তি হইল পুরীর শ্লোক সহিতে। বলছেন এই শ্লোক পাঠ করতে করতে পুরী গোসাই শরীর ত্যাগ করে ভগবানের সেবায় নিযুক্ত হয়ে গেলেন। পুনরায় রাধা গোবিন্দের সেবায় তিনি পুনরায় নিযুক্ত হলেন এই শ্লোক পাঠ করতে করতে। তো সেই শ্লোক মহাপ্রভু আস্বাদন করছেন। দয়াদ্রনাথ হে, মহাপ্রভু বলছেন ওই দীন দয়াদ্রনাথ হে, মহাপ্রভু না রাধারানী বলছেন, ওই দীন দয়াদ্রনাথ হে মথুরা নাথ কদাবলকস্যে হৃদয়ম তদলোক কাতরম দ্বৈত ভ্রাম্যতি কিম করম অহম। এই কথা স্বয়ং প্রিয়াজি বলেছিলেন। কখন প্রিয়াজি সখীদের কাছে বলছেন, সে যে বলে গেল, সে যে বলে গেল সে ফিরে আসবে, কিন্তু তার সেই দিন কি এখনো এলো না? ঘর সো পরসো কি কহ গয়ে ঘন সাম, না আয়ে বরসো बीते गए। घर सो परसो की कह गए घनो साम, না আয়ে বরসো बीते গয়ে। বলছেন যাওয়ার সময় বলে গেল আমি পরশু ফিরে আসব, কিন্তু সেই বর্ষ চলে গেল, বলছেন এক বৎসর পার হয়ে গেল, সেই পরশু কি আর কবে আসবে? প্রিয়াজি সখীদের সাথে বলছেন, অত্যন্ত দিন আমার কষ্ট দর্শন করে তুমি আর অন্যত্র থাকতে পারলে না, তুমি আমার সম্মুখে এসে সাক্ষাৎ উপস্থিত হয়েছ। হে প্রাণনাথ, প্রাণ বাঁচাবার চেষ্টা করিয়েছ তুমি আমাকে দর্শন দিয়ে, আমার প্রাণ বেরিয়ে যেতে, প্রাণ যেন চলে যেতে বসেছিল, তো তুমি আমাকে রক্ষা করার জন্যে, আমার প্রাণকে রক্ষা করার জন্যে তুমি আমার সম্মুখে এসে দাঁড়িয়েছ। তো এই জন্যে বলছেন প্রাণ দয়িতে, বলছেন এখানে দীন দয়াদ্রনাথ হে, দীন দয়াদ্র মানে যার, হে দীন দয়াদ্র চিত্ত মানে দিনের কষ্ট দেখে যার মধ্যে দয়া আসে তিনি হচ্ছেন দীন দয়াদ্র। তো রাধারানী ভগবানকে দীন দয়াদ্র বলে সম্বোধন করেছেন।
কেন সম্বোধন করেছেন? কারণ কষ্ট পাচ্ছিলেন। কষ্টের সাথে সাথে তিনি সম্মুখে যখন সখীরা বলেছেন সে তো আসবে বলে গেছে, আজ না হোক কাল অবশ্যম্ভাবী সে আসবে। আর যেই বলেছেন ভগবানকে তিনি সম্মুখে দেখতে পেয়েছেন। আর দেখতে পেয়েই রাধারানী এই কথা বলেছেন, হে দীন দয়াদ্র, তুমি দিনের দয়াময়, যিনি দুঃখীর দয়াময়, তুমি আমারও দয়াময়, আমার প্রাণ বেরিয়ে যেতে বসেছিল, তো সেই কষ্ট তুমি দর্শন করে আমাকে দর্শন দিতে আমার সম্মুখে আবির্ভূত হয়েছ। কিন্তু রাধারানীর সম্পূর্ণ কল্পনা মাত্রই। তো আমরা আগামী দিন এই শ্লোক